Доповіді військових детально по фронту.
ইউক্রেনকে বাঁচাতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রীতিমতো রাশিয়ার সাথে পরমাণু যুদ্ধ বাঁধানোর পায়তারা করছেন। যুক্তরাষ্ট্রকে পরমাণু অস্ত্র পরীক্ষা নির্দেশনা দিয়ে হইচই ফেলে দিয়েছেন বিশ্বজুড়ে। এর মাঝে খবর এলো, ইউক্রেনকে এবার টমাহক মিসাইল দেওয়ার ব্যাপারেও হোয়াইট হাউসকে সবুজ সংকেত দিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। যে ইউক্রেনের জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধাতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট, দাঁড়িয়েছেন রাশিয়ার মুখোমুখি, সেই ইউক্রেনের তরুণরাই চাইছে না এই রক্ত সংঘাতে গিয়ে নিজেদের প্রাণ বাজি রাখতে। সৈন্য নিয়োগ সংকট মোকাবেলায় গত আগস্টে চলাচলের ওপর নিষেধাজ্ঞা শিথিলের পর থেকে প্রায় ১ লাখ তরুণ ছেড়ে গেছে ইউক্রেন। এই তথ্য প্রকাশ করেছে পলিটিকো ইউরোপ এবং the Telegraph. Police border guard বলছে, সেপ্টেম্বর এবং অক্টোবরে ১৮ থেকে ২২ বছর বয়সী ৯৮,৫০০ ইউক্রেনীয় সীমান্ত অতিক্রম করেছে। এর শেষের মধ্যে ৪৫,৩০০ জন অতিক্রম করে সীমান্ত। রাশিয়ার গণমাধ্যম আরটি বলছে, রুশ বাহিনীর কাছে ধারাবাহিকভাবে ক্ষয়ক্ষতি এবং এলাকা হারানোর কারণে সামরিক বাহিনীকে পরিপূর্ণ করতে রীতিমতো হিমশিম খাচ্ছে সৈন্য সংকটে। রাস্তায় সামরিক বয়সী পুরুষদের ওপর অতর্কিত হামলা চালাচ্ছে অফিসাররা, এমনকি তাদের ভ্যানে উঠিয়ে দিচ্ছেন। এমন অনেক ভিডিও ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। ফ্রন্ট লাইনে থাকা ইউক্রেনের কমান্ডারদের অভিযোগ, সৈন্য সংকটের কারণে রাশিয়ান সৈন্যরা সুরক্ষিত অবস্থানে অনুপ্রবেশের সুযোগ পাচ্ছে। শুরুর পর থেকে রণক্ষেত্রে ইউক্রেনের বলার মতো তেমন কোনো সাফল্যই নেই। রুশ বাহিনীর সামনে দফায় দফায় পরাজয় মার খেয়ে রীতিমতো ভীত সন্ত্রস্ত ইউক্রেনের সৈন্যরা। তার উপর ২০২২ সালে সামরিক আইন শুরুর পর থেকে সেনাবাহিনীতে নিয়োগ বেড়াতে বিপজ্জনক পথে বহু পুরুষ দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ইউক্রেনের বর্ডার গার্ড সার্ভিসের দেয়া তথ্য মতে, নদী পার হয়ে রোমানিয়ায় যাওয়ার চেষ্টার সময় পানিতে ডুবে গেছেন অর্ধশত পুরুষ। এই ঘটনাগুলো ইউক্রেনের চলমান সামরিক অভিযানের গুরুতর সামাজিক এবং মানবিক ক্ষতির ইঙ্গিত দিচ্ছে। এমনকি ফ্রন্টলাইন সার্ভিস ছাড়াতে তরুণদের বিপজ্জনক পথ বেছে নেওয়ার চেষ্টাও দীর্ঘদিনের। যদিও ব্যাপক সৈন্য সংকটের মধ্যে তরুণদের সেনাবাহিনীতে যোগদানে প্রলুব্ধ করতে মোটা অঙ্কের বেতন, বোনাস এবং গৃহ ঋণের মতো আকর্ষণীয় আর্থিক সুবিধা দিতে চায় সরকার, তা সত্ত্বেও ইউক্রেন ছাড়তে মরিয়া লাখ লাখ তরুণ। বাস্তবের রণক্ষেত্রে ইউক্রেনের এমন করুণ দশার খবর ট্রাম্প নিজেও জানেন। বিশেষজ্ঞরা বলছেন, প্রায়শই সমঝোতায় আসতে বাধ্য করার কৌশল হিসেবে শক্তি দেখান মার্কিন প্রেসিডেন্ট। তাই তো রাশিয়া এবং কিয়েভকে যে কোনো চুক্তিতে বাধ্য করতে পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট।